গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে নতুন করে ইভাকুয়েশন অর্ডার জারি করেছে আইডিএফ। শনিবার সকালে এই নির্দেশ জারি করা হয়। ইভাকুয়েশন অর্ডার জারি করা এলাকার মধ্যে ইসরায়েলের পূর্ব ঘোষিত কিছু হিউম্যানিটেরিয়ান জোন রয়েছে। হামাস যোদ্ধারা ওইসব এলাকায় তৎপরতা চালাচ্ছে বলে দাবি আইডিএফ এর।
গাজার খান ইউনিসে দেয়া নতুন ইভাকুয়েশন অর্ডারের বিবৃতিতে আইডিএফ হিউম্যানিটেরিয়ান জোনের সীমানা সামঞ্জস্যের দোহাই দিয়েছে। এখন আল মাওয়াসি থেকে দেইর আল বালার উপকূল পর্যন্ত এলাকাকে নিরাপদ ঘোষণা করা হয়েছে। নতুন করে বিবৃতি দেওয়ার আগে খান ইউনিসের পশ্চিমাঞ্চলের বড় একটি অংশ এই জোনের অন্তর্ভুক্ত ছিল। প্যালেস্টিনিয়ানদের সাময়িকভাবে নতুন ঘোষিত নিরাপদ এলাকায় সরে যেতে বলা হয়েছে। আইডিএফ জানিয়েছে, খান ইউনিসের পূর্ব ঘোষিত হিউম্যানিটেরিয়ান জোনের মধ্যে হামাসের ব্যবহৃত স্থাপনা আছে, এমন সুনির্দিষ্ট তথ্য তাদের কাছে রয়েছে। ওই এলাকা থেকে বেশ কিছু রকেট হামলা চালানো হয় বলে জানিয়েছে তারা। এসব স্থাপনায় অভিযান চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে IDF. SMS, voice message, phone call ও সংবাদের মাধ্যমে ইসরায়েলি সেনারা বেসামরিক নাগরিকদের নির্দিষ্ট স্থানে সরে যাওয়ার নির্দেশ দেয়। ওইসব এলাকা বাদে বাকি জায়গা বিপজ্জনক বলে হুঁশিয়ারি দেয়া হয়। তবে খান ইউনিসের হাসপাতালগুলো খালি করার প্রয়োজন নেই বলে জানানো হয়েছে। শনিবার সকালে ইভাকুয়েশন অর্ডার জারি করার কিছুক্ষণ পরেই আইডিএফ জানায়, তাদের একটি যুদ্ধবিমান দেইর আল বালার একটি স্কুলে হামাসের কমান্ড সেন্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে। হামাসের অধীন মিডিয়া অফিস জানায়, ওই হামলায় অন্তত 31 জন নিহত হন। আইডিএফ এর দাবি, ওই হামলায় বেসামরিক নাগরিকদের হতাহতের সংখ্যা কমাতে যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে, জাতিসংঘের স্কুলে যেখানে বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানদের জন্য শরণার্থী শিবির ছিল, সেখানে হামাসের যোদ্ধারা লুকিয়েছিল। এখানকার কমান্ড রুমটি হামাসের যোদ্ধারা ইসরায়েল ও এর সেনাদের বিরুদ্ধে হামলার পরিকল্পনা ও পরিচালনার জন্য ব্যবহার করছিল। ওই ভবনে অস্ত্র মজুত করা হয়েছিল বলে জানায় তারা। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।